জনাব আলতাফ পারভেজ সময়ের একজন খুব আলোচিত একজন লেখক। তিনি বিভিন্ন পত্রিকায় কলাম লেখেন, আমি খুব মনোযোগ দিয়ে পড়ি। তার লেখা কিছু খুব দারুণ সব বই আছে, আমি দু একটা পড়েছি, এখনো পড়ছি। তার একটা ফেসবুকে স্ট্যাটাস আমার খুব মনোযোগ আকর্ষণ করেছে। তিনি কি লিখেছেন প্রায় আধা ঘন্টা আগে, আগে প্রচার মাধ্যম জগতে এমবেডেড জার্নালিজম বলে একটা ব্যাপার দেখেছি, এখন এমবেডেড ফ্যাক্ট চেকিং বলে নতুন আরেক জিনিস দেখছি। বুঝতে পারছি রাষ্ট্র বরাবরই বেশ স্মার্ট। প্রমিত বাংলায় শেষোক্ত এই পেশাজীবীদের কি নামে উল্লেখ করা ঠিক হবে, পরামর্শ চাইছি। আসলে আমি একজন সাংবাদিকতার খুব সামান্য শিক্ষক হিসেবে আমিও এই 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 শ্রেণীর কিছু সরকারি প্রতিষ্ঠান, কিছু ব্যক্তিকে দেখেছি যারা ফ্যাক্ট চেকার। সমাজে ফ্যাক্ট চেকাররা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন বিভিন্ন ক্ষেত্রে। ভুল তথ্য, অপতথ্য, বিদ্বেষপ্রবণ তথ্য, যাদেরকে আমরা miss information, disinformation, mal information বলি, যেগুলোর সমন্বয়ে ফেক নিউজ তৈরি হয়। তো এই এই সকল অপ যে তথ্য, এই সকলের বিরুদ্ধে আপনার জনগণকে সতর্ক করা এবং অনেক ক্ষেত্রে তথ্যকে ডিবাঙ্ক করে, অর্থাৎ অসরতা প্রমাণ করে আসলে মানুষকে সঠিক তথ্য জানানো, এটার জন্য আসলে ফ্যাক্ট চেকাররা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন সমাজের জন্য। তাদের প্রতি অতল শ্রদ্ধা, তারা খুব দারুণ দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু আমিও দীর্ঘদিন ধরে খেয়াল করছি যে বাংলাদেশে বর্তমানে এক শ্রেণীর ফ্যাক্ট চেকার আছেন, সরকারি কিছু প্রতিষ্ঠানের একটা ছোটখাটো একটা উইংও আছে। তারা আসলে এমন বিষয়ে ফ্যাক্ট চেক করেন, এমন বিষয়ে ফ্যাক্ট চেকার হিসেবে আপনারা আমার সামনে হাজির হন, যেটা হচ্ছে রাষ্ট্রযন্ত্রের যারা পাওয়ারফুল প্লেয়ার্স তাদেরকে খুশি করে, বা তাদের যে এজেন্ডা সেটাকে বাস্তবায়ন করে, বা তারা যে ধরনের আপনার ন্যারেটিভ দাঁড় করাতে চান সেই ন্যারেটিভকে এস্টাবলিশ করে। এটা আমি দীর্ঘদিন ধরে খেয়াল করছিলাম। এটা জনাব আলতাফ পারভেজ নতুন করে লিখেছেন। আমরা গণমাধ্যম নিয়ে সামান্য কাজ করি, একটু পড়াশোনা করি। আমার কাছে গণমাধ্যম প্রেক্ষাপট বা ফ্যাক্ট চেকিং নিয়ে জনাব আলতাফ পারভেজের এই অবজারভেশনটা আমার খুব ভালো লেগেছে। আমি ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, কয়েকদিন আগে বাংলাদেশের, এই দুদিন আগে বাংলাদেশের এক সংবাদ মাধ্যমে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন। এটা বাসস থেকে আপনার দেয়া একটা সংবাদ, সংবাদ সংস্থা, সরকারি সংবাদ সংস্থা। সেই নিউজটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন জায়গায় আপনার প্রকাশিত হয়েছে। একটু একটু বলেন তো, বিশ্ব নেতা বলতে আপনি আমি কি বুঝি? Donald Trump, Xi Jinping, Vladimir Putin, Zelensky, Keir Starmer, Emmanuel Macron, তারা তো প্রথম দিকে হবে। কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম আমার মনে নেই, নিশ্চয়ই তারা তিনিও হবেন। তারা তো বিশ্ব নেতা হওয়ার কথা, প্রভাবশালী নেতা হওয়ার কথা। তারপরে আছে মধ্যপ্রাচ্যের কিছু দেশ, কাতার, সৌদি আরব, ইউরোপের আরও দেশ আছেন, তারা হয়তো সেকেন্ড টায়ারে। তো বিশ্ব নেতা বলতে তো তাদেরকে বোঝানোর কথা, এবং দুনিয়ার মানুষ তো বিশ্ব নেতা বলতে তাদেরকেই বোঝে। এখন আপনার এই সংবাদটা পড়েন তো, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন। এখানে বিশ্ব নেতা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এবং এই যে একটা এই যে একটা ধরেন আমি বলবো যে অসম্পূর্ণ তথ্য দিয়ে মানুষকে যে বিভ্রান্ত করা, এটা নিয়ে তো কেউ ফ্যাক্ট চেক করলো না। কোনো ফ্যাক্ট চেকার তো এসে বললো না যে who are the world leaders, এটা নিয়ে তো কেউ একটা কথা বললো না। দেখবেন এই ফ্যাক্ট চেকাররা এখন সেটাই ফ্যাক্ট চেক করছে, সেটাই সামনে নিয়ে আসছে। সেটা হচ্ছে এই রাষ্ট্রযন্ত্রে যারা এখন পাওয়ারফুল প্লেয়ার্স, এই পাওয়ারফুল প্লেয়ার্সদের যে ন্যারেটিভস, পাওয়ারফুল প্লেয়ার্সদের যে দৃষ্টিভঙ্গি, সেটাকেই শুধুমাত্র এস্টাবলিশ করে। তো এই ফ্যাক্ট চেকারদের আমরা কি নামে ডাকতে পারি? জনাব আলতাফ পারভেজ সেই প্রশ্ন তুলেছেন। আমার কাছে মনে হয়েছে এই ফ্যাক্ট চেকারদের ডাকা যেতে পারে সরকারপন্থী নিরীক্ষক, অথবা সরকার সুবিধাপ্রাপ্ত নিরীক্ষক, অথবা সরকারি ফ্যাক্ট চেকার। এটা আমাদের জন্য খুব খারাপ। আপনি যে রাজনৈতিক মতাদর্শেরই অনুসারী হন না কেন, আপনি যে সরকারি সমর্থক হন না কেন, আপনার পেশাগত দায়িত্ব যখন তাকে আপনার নানাভাবে তার তার ডক্ট্রিনকে, তার ন্যারেটিভসকে নানাভাবে প্রতিষ্ঠা করার জন্য আপনি যখন পেশাগত পেশাগতভাবে কাজ করেন, ফ্যাক্ট চেকার তকমা নিয়ে তার পারপাস সার্ভ করেন, এটা ভালো কিছু নয়, এটা সমাজের জন্য খুব খারাপ।